আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটি কিন্তু Tata eleven zero nine cover van. Tata eleven zero nine বিশ ফিট বডির খুবই সুন্দর ভালো কন্ডিশনের একটি গাড়ি। বিশ ফিট বডির কাভার ভ্যান যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আগে দেখেন গাড়িটি, এই যে দেখেন, এটি গাড়ির বাম পাশের পিছের চাকা এবং বাম পাশের বডিটা দেখেন, কাভারটা দেখেন। এই যে চাকাগুলো দেখেন, গাড়িতে কিন্তু ছয়টি চাকা ভালো রয়েছে, নয়শো বিশ চাকা লাগানো রয়েছে। এই যে গাড়ির পিছন সাইডটা দেখেন, এটি গাড়ির কাভারের পিছের সাইড। এই যে দেখেন দর্শক, কাভারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, কোনো প্রকার পচা জঙ্গা খাওয়া নেই এবং অরিজিনাল বিশ ফিট বডি, অরিজিনাল বিশ ফিট কাভার রয়েছে। বাইশ সিরিয়ালের অষ্টানব্বই উনচল্লিশ ঢাকা মেট্রোটো গাড়িটির নাম্বার। এই যে ডান পাশের কাভারটা দেখেন কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই যে দেখেন দর্শক। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ময়মনসিংহ ভালুকা। গাড়িটি রয়েছে ময়মনসিংহ ভালুকা। ভিডিও ডিসক্রিপশনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে আপনারা সরাসরি কথা বলবেন। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশের বডির সাইড, বডির কন্ডিশন দেখেন কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই যে নিচ দিয়ে যে ইয়েগুলো দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দাগ রয়েছে, এগুলো কিন্তু কোনো পচা জঙ্গা খাওয়া না। তো আমি আপনাদেরকে একটু ক্যাবিনটাও কিন্তু খুবই সুন্দর করে দেখাবো। বাম সাইডের ক্যাবিনটা দেখাচ্ছি, ডান সাইডের ক্যাবিনটাও দেখাবো। এই যে দেখেন দর্শক, এটি ডান পাশের চাকা এবং ডান পাশের এই যে ক্যাবিনটা দেখেন কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। তবে হ্যাঁ দর্শক, একটি সমস্যা রয়েছে। এই যে ডান পাশের ক্যাবিনের এই যে যে জায়গাটুকু সাদা দেখতেছেন, পুটিং লাগানো রয়েছে। এই জায়গাটা ড্রাইভার হোটেলে গাড়িটি রেখে খাবার খাচ্ছিল, ওই সময় আরেকটি গাড়ি দরজা খোলার সময় গাড়িটি এই জায়গায় এসে লেগে দিয়েছে, যার ফলে দাগ হয়েছে। তাছাড়া গাড়িতে কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই। আর দর্শক, এই গাড়িটি কিন্তু আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে এবং কোম্পানির ক্লিয়ারেন্স ছাড়পত্র রয়েছে। এই যে দেখেন সামনের ক্যাবিনের কন্ডিশনটা দেখেন, এটি সামনের ক্যাবিনের কন্ডিশন দেখেন কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে ষোলো লক্ষ টাকা। ষোলো লক্ষ টাকা হলে বিক্রি হবে, তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে মহাজনের সঙ্গে দরদাম করে নিতে পারবেন। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইডের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। আর দর্শক, এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তির গাড়ি না। ক্যাশ টাকায় মূল্য দেওয়া হয়েছে ষোলো লক্ষ টাকা। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে।
আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই ফলো করবেন। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।